হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে সিএডি সিএইচএফ মার্কেটে। আর এই জায়গায় আমি আপের জন্য কি করলাম, একটা ট্রেড প্লেস করলাম। এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি? এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা ওপেন এরিয়া, যে জায়গা থেকে বায়াররা ওপেন হয়েছিল, ঠিক আছে। এবং এই জায়গায় মার্কেটের কি আছে, একটা জোন আছে, যেই জোনটা কি মার্কেট ব্রেক করার পর এগেইন চলে আসে উপরে। তো এখন এই যে জোনটা, এটা সাপোর্টের আকারে কাজ করবে এবং কনফার্মেশনটা হচ্ছে এই লেভেল। আর প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যেই মার্কেট চলে আসছে, আটকে গেছে, যার জন্য কি করলাম, এই নিচে থেকেই আপের জন্য একটা ট্রেড করলাম যে একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকবে। অবশেষে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে এবং আমাদের ট্রেডটাও উইন হয়েছে। তো এই ক্যান্ডেলটা অপেক্ষার পালা যে এই ক্যান্ডেলটা মার্কেটে গিয়ে কোথায় গিয়ে ক্লোজ দেয়, কি করে, তারপরে প্রিডাকশন করব। যদি এই ক্যান্ডেলটা কন্টিনিউশন দেয় তারপরে আমরা কি করব, তারপরে হচ্ছে তারপরে এই ক্যান্ডেলটা আমরা ডাউনের জন্য দেখব যে মার্কেট কি করতে পারে, কোথায় যেতে পারে, আসলে কি ডাউনের জন্য ট্রেড করা যায় কিনা, এই বিষয়টা একটু কি আমরা দেখব যে ডাউনের জন্য কি ট্রেড করা যাবে। দেখি মার্কেটের বায়ারদের রিজেকশনগুলো বারবার আসতেছে নিচে থেকে, অনেক স্ট্রং বায়ার রিজেকশন। ওকে, আমরা দেখি মার্কেট কি করে, কি করা যায়। গ্যাপ আপ, ওকে, এই জায়গায় মার্কেটের সিচুয়েশনটা ব্যাড হওয়ার দিকে চলে যাচ্ছে। এটা ব্রেক করার ছিল, ব্রেক করে নাই, গ্যাপ আপ করে এগেইন উপরে চলে আসছে। এই জায়গা থেকে বায়াররা কন্টিনিউ করারও চান্সেস রাখে, ক্ষমতা রাখে, ঠিক আছে। কন্টিনিউ করার জন্য ইচ্ছুক বায়াররা, ঠিক আছে, কন্টিনিউ করার জন্য ইচ্ছুক, নিচে থেকে কনফার্ম করতেছে আপের দিকে যেতে চায়, বাট এই লেভেল থেকে যাওয়ার ছিল। তারপরেও আমি কি করলাম, আপের দিকে একটা ট্রেড করলাম যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট কি করে, কারণ প্রেশারটা কিন্তু সেলিং প্রেশারই আছে মার্কেটে এবং এই জায়গায় সেলারদের কন্টিনিউশনও দেখা যাচ্ছে। মার্কেট বলতেছে যে নিচের দিকে যেতে চায়, তো এই লেভেলটা পর্যন্ত ফুলফিল করতে পারে, অথবা এই জায়গায় এই জোন পর্যন্ত মার্কেট এই ক্যান্ডেলটাকে এই জোন পর্যন্ত আসার ক্ষমতা রাখে এই ক্যান্ডেলটা। Okay, three two one, gap down করবে নাকি? না, গ্যাপ ডাউন করে নাই। তো অবশেষে আমাদের কি হয়ে গেছে, আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। বায়ারদের অ্যাক্টিভিটি কিংবা বায়াররা উইকভাবে অ্যাক্টিভ হয়েছে, যার জন্য কি করতেছি না, আর ট্রেড আমরা প্লেস করতেছি না, ঠিক আছে। যদি স্ট্রং বায়ার দেখা যেত তাহলে আমরা কি করতাম, এই জায়গায় আপের দিকে ট্রেড প্লেস করতাম যে মার্কেট এখন আবার কন্টিনিউ করবে, উপর দিকে যাবে। বাট এই জায়গায় বায়ারদের স্ট্রং অ্যাক্টিভিটি না দেখার কারণে হচ্ছে আমি কি করতেছি না, ট্রেড করলাম না, ঠিক আছে।
ওকে, কামন, পরে ক্যান্ডেলটা আমরা কি করব, ট্রেড করার চেষ্টা করব। পরে ক্যান্ডেলে কি ট্রেড হবে, কি মনে হয় পরে ক্যান্ডেলে ট্রেড হবে? হ্যাঁ, পরে ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করতে পারি। ওকে, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। কেন ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম? ট্রেন লাইনে থেকে মার্কেট কি করতেছে, রেজিস্ট্যান্স নিয়ে রিজেকশন দিতেছে যে নিচের দিকে কন্টিনিউ করতে চায়, যার জন্য হচ্ছে ট্রেড করা। আসলে ট্রেন লাইনের এই জায়গায় কনফার্মেশন নেওয়ার পর হচ্ছে আমাকে ট্রেড করার প্রয়োজন ছিল আমার, ঠিক আছে। তারপরেও হচ্ছে আমি স্টপ সেলারদের সাথে কি করলাম, কন্টিনিউ করলাম, একটা ট্রেড প্লেস করলাম। অবশেষে ট্রেডটা উইন হবে নাকি লস হবে সেটা দেখার বিষয়। দেখি কি করে মার্কেট। আমার ট্রেডটাও একটু নিচে পড়ছে, যেহেতু মার্কেট কনফার্ম করতেছে নিচের দিকে যাবে, তো একটু বেশি যাওয়ার চান্সেস রাখে। Come on, move down. Okay, বারবার পুশ করতেছে সেলাররা এই জায়গা থেকে মার্কেটকে কন্টিনিউ করার জন্য। অবশেষে রেড ক্যান্ডেলই হয়েছে এবং ট্রেডটাও উইন হয়েছে। দেখি মার্কেট কি করে। এই ক্যান্ডেলটা অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে গ্যাপ আপ গ্যাপ ডাউন অবশ্য বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, যার জন্য এই ক্যান্ডেলটা অপেক্ষা করতে হবে। এই ক্যান্ডেলটা রেডের জন্য ট্রেড করা যায় তো, ঠিক আছে, কিন্তু অপেক্ষা করতে হবে গ্যাপ ডাউন করার কারণে, নয়তো এই জায়গায় সাথে সাথেই ট্রেড করতাম। ওকে গাইস, মার্কেটের একটা সিচুয়েশনটা ব্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো এই মার্কেটটাকে অ্যাভয়েড করাটা বেস্ট হবে, ভালো হবে যে এই মার্কেটটা অ্যাভয়েড করা, অন্য একটা মার্কেটকে চুজ করা, কারণ এই মার্কেটটা কন্টিনিউশন দিতেছে বাট কন্টিনিউ করতেছে না বারবার। কেন অ্যাভয়েড করতেছে সেটা একটু এক্সপ্লেন করি। দেখেন মার্কেটের ট্রেন্ডটা বলতেছে উপর দিকে মার্কেট যাবে, ঠিক আছে। রিসেন্ট মার্কেট যদি বলি তাহলে হচ্ছে মার্কেট নিচের দিকেও কন্টিনিউ করতে চাইতেছে, ঠিক আছে, নিচের দিকেও কন্টিনিউ করতে চাইতেছে, কিন্তু এই জায়গায় আমরা তো ট্রেড করবো এক মিনিটের জন্য। মার্কেট যদি নিচের দিকে যাওয়ার হইতো ওই জায়গায় সেলারদের কন্টিনিউশন ছিল, এটা মার্কেট চলে যেত। বায়ারদের যদি অ্যাক্টিভ হওয়ার ছিল তাহলে এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হইতো, চলে যেত, বাট এগেইন আবার সেলাররা অ্যাক্টিভ, এগেইন বায়াররা অ্যাক্টিভ, তো ইনডিসিশনাল হয়ে যাচ্ছে মার্কেট, যার জন্য হচ্ছে আমি কি করতেছি, মার্কেটটাকে অ্যাভয়েড করে বের হয়ে যাচ্ছি, অন্য একটা মার্কেট চুজ করব ভালো দেখা, তারপরে আরও কয়েকটা ট্রেড করব, ট্রেড করে হচ্ছে আজকের সেশনটা ক্লোজ করে দিব। ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের ওভারঅল ট্রেন্ডটা এই জায়গায় আপনার কি ছিল, মার্কেট স্ট্রাকচার শিফট হয় উপর দিকে এবং মার্কেট হায়ার হাই ক্রিয়েট করতেছে। এটা যদি বলি তাহলে এটা মেজর হাই, আর এই জায়গায় লো বলতে গেলে এই জায়গায় মুভ ছিল না, ঠিক আছে, এই জায়গায় এগুলা ইন্টারনাল মুভ, যার জন্য এটা হচ্ছে মার্কেটের কন্টিনিউশন, যেটা মার্কেট ফ্লুকে রেসপেক্ট করতেছে বলতে পারেন, ঠিক আছে। মার্কেট তার ফ্লুকে রেসপেক্ট করে কন্টিনিউ করতেছে। তো টার্গেটটা হবে এই হাইটা, এই জায়গা পর্যন্ত মার্কেট যেতে পারে, উপর দিকে মার্কেট যাবে, কন্টিনিউ করবে, মার্কেটের উপর দিকে ট্রেড হবে। এই জায়গায় বায়ারদের মোমেন্টাম এক্সট্রিম বলতে পারেন, এই জায়গায় বায়াররা কন্টিনিউ করতেছে। আপের দিকে একটা ট্রেড করলাম, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় কোনো ধরনের কি নাই, কোনো লেভেল নাই যে লেভেল থেকে মার্কেট বাধাগ্রস্ত হতে পারে। একটা ভুল আছে আমার, সেই ভুলটা হচ্ছে এই ক্যান্ডেলটা, ঠিক আছে। এই ক্যান্ডেলটা যদিও এই ক্যান্ডেলটা কোনো লেভেলকে ব্রেক করে নাই, যদি ব্রেক করতো তাহলে রিভার্স হওয়ার অপরচুনিটিটা নাইনটি পার্সেন্ট চলে আসতো, ঠিক আছে। তারপরেও বলতে পারেন যে এই ট্রেডটা লস হওয়ার চান্সেস থাকতে পারে, যদিও মার্কেট এই লেভেলে যদি টাচ করে তাহলে রিজেকশন কিন্তু অবশ্যই আমরা দেখতে পারবো। ওকে, রিজেকশন আসতেছে, মার্কেট বাধাগ্রস্ত হচ্ছে, হ্যাঁ হচ্ছে। তো এই জায়গা থেকে দেখো মার্কেট বাধাগ্রস্ত হয়ে চলে আসতেছে, এই লেভেলে লেভেলের রেজিস্ট্যান্স পেয়ে গেছে না মার্কেট, তার জন্যই হচ্ছে এই রিজেকশনটা দিতেছে। দেখো এই পারফেক্ট লেভেল থেকে রিজেকশন, তার মানে কি বুঝলাম যে মার্কেট কোনো লেভেল ছাড়া কি হবে না, রিজেকশন দেবে না। এই ক্যান্ডেলটা রেড হবে, এই ক্যান্ডেলটা রেড হওয়ার অপরচুনিটি চান্সেসটা একটু বেশি থাকবে। Okay, market up down up down, উপর থেকে সেলার সাইড, সেলার থেকে আপার সাইড রিজেকশন করতেছে বারবার, না পারতেছে কন্টিনিউ করতে আর না পারতেছে রিভার্স হইতে। তো ট্রেডও হচ্ছে না এই জায়গায়, যদি ট্রেড হইতো তাহলে তো ট্রেড করতাম। ভালো একটা শিওর শুট খুঁজবো, দেখবো কোনো জায়গায় মার্কেট কি ফরমেশন দিতেছে কিনা। ওকে, মার্কেট চেঞ্জ করতে হচ্ছে কারণ সময়টা একটু কম। ট্রেনটা দেখো ডাউন ট্রেন, মার্কেট যাবে নিচের দিকে, কন্টিনিউশন আসলে পরেরটা ট্রেড হবে, অথবা গ্রিন হলে পরেরটাতে ট্রেড হবে। আর এই জায়গায় ট্রেড হচ্ছে, এই জায়গায় নাকি হুম এই জায়গায় আইডিয়ার মার্কেটেও ট্রেড হচ্ছে। অবশেষে ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, লেভেলে চলে আসছে, অথবা লেভেল ব্রেকআউট করে নিছে, যার জন্য হচ্ছে আপনার ক্যান্ডেলটা রিভার্স হইতাছে। আসতে দাও নিচের দিকে।
Come on, move down. এই জায়গায় আমাদের একটা শিওর শটের ফরমেশনটা কোথায় ছিল? কামন, এই জায়গায় ছিল মেবি। হ্যাঁ, এই জায়গায় ছিল শিওর শটের ফরমেশনটা। টাচ করে হচ্ছে কনভার্ট হচ্ছে, উইক আছে মার্কেট, একটা ট্রেড হবে ডাউনের জন্য। এই জায়গায় একটা, আর এই জায়গায় আইডিয়ার মার্কেটে একটা, দুইটা ট্রেড হবে, ঠিক আছে। দুইটার মধ্যেই দুইটা উইন হবে অথবা যে কোনো একটা উইন হলেই চলবে। আপের জন্য একটা, আর দুইটা মার্কেটে দুইটা ট্রেড করলাম, ঠিক আছে। দুইটার মধ্যে যে কোনো একটা ট্রেড উইন হওয়ার চান্সেস থাকে আমাদের। এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস থাকবে। তারপরে উপর দিকে চলে গেল, দেখি আমরা কি করে দুইটা ট্রেডই কি লস হয়ে যায় নাকি উইন হয়। এই ট্রেডটা তো লস হয়ে যাবে। কামন, ওকে, এই ট্রেডটা আমাদের উইন হয়ে গেছে অবশেষে, ঠিক আছে। একটা লস একটা উইন, দুইটা ট্রেড হয়েছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।